আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোম এবং দুবাইতে রয়েছে রেসিডেন্সি। bangladesh এর বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর মালয়েশিয়ায় সেকেন্ড হোম এবং দুবাইতে রেসিডেন্সি রয়েছে বলে দাবি করেছে যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের। আজ আটই সেপ্টেম্বর তার ভেরিফাইড ফেসবুক পেজে তথ্য প্রমাণাদি সহ একটি পোস্টে তিনি সব দাবি করেছেন। এরপর জানিয়ে দিব, গণহত্যা মামলায় শেখ হাসিনা ইস্যুতে মোড় পাল্টাতে পারে ভারত। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনা। তখন থেকেই প্রতিবেশী দেশটিতে অবস্থান করছেন তিনি। এদিকে তাকে দেশে ফিরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দাবি ক্রমেই জোরালো হচ্ছে। জানিয়ে দিব, গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে কমিশন গঠন, গণবিজ্ঞপ্তি জারির সিদ্ধান্ত। গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে গণবিজ্ঞপ্তি জারির সিদ্ধান্ত নিয়েছে সরকার। এছাড়াও গুমের ঘটনায় তদন্ত করার জন্য পাঁচ সদস্য বিশিষ্ট কমিশন অব ইনকোয়ারি গঠন করা হয়েছে। এদিকে সোমবার পীরগাছায় হরতাল। রংপুরের পীরগাছায় অর্ধদিবস হরতালের ডাক দিয়েছে ব্যবসায়িক সমিতি। রংপুরের পীরগাছা উপজেলায় সোমবার নয় সেপ্টেম্বর অর্ধদিবস হরতালের ডাক দিয়েছে ব্যবসায়িক সমিতি। উপজেলা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম রাঙার বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সোমবার নয় সেপ্টেম্বর ভোর ছয়টা থেকে দুপুর একটা পর্যন্ত সর্বাত্মক হরতালের ডাক দেওয়া হয়েছে। এবারে জানাবো, শেখ হাসিনার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত তিনি একজন খুনি। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ভারতের উদ্দেশ্য করে বলেছেন, ফ্যাসিস্টকে আশ্রয় দিয়েছেন, এখন তাকে দেশে ফেরত পাঠান। তাকে রক্ষা করার মধ্য দিয়ে আপনি গণতন্ত্রের সপক্ষে কোনো কাজ করতে পারবেন না। শেখ হাসিনার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত একজন খুনি ফ্যাসিস্ট সরকার, তাকে বিচারের মুখোমুখি করতে হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতের মণিপুরে সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িতে রকেট হামলা, নিহত এক। নতুন করে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের সেভেন সিস্টার্স। সেভেন সিস্টার্সের প্রায় ষাট কিলোমিটার জায়গা দখলে নিয়েছে চীন। এরই মধ্যে মণিপুরের সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িতে রকেট হামলা চালিয়েছে এবং নিহত এক। এ অবস্থায় ভারত তাদের নিরাপত্তাজনিত শঙ্কায় রয়েছে। যে কোনো মুহূর্তে ভারতের সেভেন সিস্টার্স চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোম, দুবাই রেসিডেন্সি। বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর মালয়েশিয়ায় সেকেন্ড হোম এবং দুবাই রেসিডেন্সি রয়েছে বলে দাবি করেছেন যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের। রোববার আটই সেপ্টেম্বর তাকে তার ভেরিফাইড ফেসবুক পেজে এসব তথ্য প্রমাণাদি একটি পোস্টে দাবি জানান তিনি। জুলকারনাইন আরও লিখেছেন, রাষ্ট্রপতি চুপ্পুর মালয়েশিয়া সেকেন্ড হোম এক লক্ষ পঞ্চাশ হাজার রিঙ্গিত বিনিয়োগ এবং দুবাই কয়েকটি ব্যাংকে অ্যাকাউন্টে বিস্তারিত এবং অরাদ জেনারেল ট্রেডিং এলএলসি নামের দুবাইতে নিবন্ধিত একটি প্রতিষ্ঠানে ব্যবসায়িক বিনিয়োগ এবং রেসিডেন্স ভিসা পাওয়ার প্রমাণস্বরূপ বিভিন্ন কাগজ হাতে এসেছে। পোস্টে আরও বলা হয়েছে, প্রশ্ন হলো, রাষ্ট্রপতি চুপ্পু বিদেশে সব বিনিয়োগ কোন অনুমতি কি আদৌ গ্রহণযোগ্য? যদিও এসব তিনি করেছেন রাষ্ট্রপতি হওয়ার আগে, তাহলে জিজ্ঞাসা করা যেতে পারে বাংলাদেশের ব্যাংকের অনুমতি ব্যতীত মালয়েশিয়ায় সেকেন্ড হোম জনাব চুপ্পুর এক লক্ষ পঞ্চাশ হাজার রিঙ্গিত ও দুবাইয়ের ব্যবসার বিনিয়োগ কি বৈধ, এবং তিনি যদি অনুগত্য মেনে অর্থের বিনিময়ে তৃতীয় একটি দেশের পাসপোর্ট গ্রহণ করে থাকেন তাহলে কি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে বহাল থাকা তার পক্ষে সম্ভব হবে? বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ জানিয়েছে, মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে কখনোই এত বিপুল পরিমাণ অর্থ বিদেশে নেয়ার অনুমতি দেওয়া হয়নি। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের চব্বিশে এপ্রিল বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তিনি পেশায় একজন আইনজীবী এবং আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের একজন সদস্য। শাহাবুদ্দিন দুর্নীতি দমন কমিশন হিসেবে দু হাজার এগারো থেকে দু হাজার ষোলো পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। এছাড়াও দু হাজার ছয় সালে জেলা এবং দায়রা জজ হিসেবে অবসর নেন। এর আগে উনিশশো বিরাশি সালে বিসিএস বিচার ক্যাডার সার্ভিসে যোগ দেন এবং উনিশশো পঁচানব্বই সালে জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন মহাসচিব হিসেবে নির্বাচিত হন। তাকে দু হাজার সতেরো সালে ইসলামী ব্যাংকের স্বতন্ত্র পরিচালক পদেও নিয়োগ দেওয়া হয় হয়েছিল। গণহত্যার মামলা শেখ হাসিনা ইস্যুতে মোড় পাল্টে দিতে পারে ভারত। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন থেকেই প্রতিবেশী দেশটিতে অবস্থান করছেন তিনি। এদিকে তাকে দেশে ফিরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য ক্রমেই জোরালো হচ্ছে। গত আটই আগস্ট শপথ নেয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ন্যায় বিচারের স্বার্থে শেখ হাসিনাকে দেশে ফিরে আনা প্রয়োজন। সেই সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, আদালত থেকে নির্দেশনা পেলে তাকে ভারত থেকে ফিরে আনার চেষ্টা করা হবে। এমন প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, অন্তর্বর্তীকালীন সরকার যদি তার প্রত্যর্পণের জন্য আনুষ্ঠানিক অনুরোধ করে ভারত কি প্রত্যাখ্যান করতে পারবে? এ ব্যাপারে ভারত বাংলাদেশের প্রত্যার্পণ চুক্তি কি বলে? প্রতিবেশী এই দুই দেশের মধ্যে দু হাজার তেরো সালে প্রত্যার্পণ চুক্তি প্রথমবারের মতো সই হয়। দু হাজার ষোলো সালে তা সংশোধন করা হয়। চুক্তিটি ছিল দুই দেশের অভিন্ন সীমান্তে বিদ্রোহ এবং সন্ত্রাসের সমস্যা মোকাবেলা লক্ষ্যে একটি কৌশলগত ব্যবস্থা। চুক্তির প্রাথমিক উদ্দেশ্য ছিল পলাতক এবং অপরাধীদের প্রত্যার্পণের প্রক্রিয়া সুগম করা, বিশেষ করে যারা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ কার্যকলাপে জড়িয়েছে তাদের জন্য। বাংলাদেশের মাটিতে ভারতীয় বিদ্রোহীদের আশ্রয় গ্রহণ এবং ভারতীয় ভূখণ্ডে বাংলাদেশি বিদ্রোহীদের অপরাধমূলক কর্মকাণ্ড মোকাবেলা করার জন্য এক অভিন্ন উদ্যোগ থেকে চুক্তিটি করা হয়েছিল। চুক্তিতে কিছু ধারা রয়েছে যাতে বলা আছে, যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হয় কিংবা এমন কোনো অভিযোগে দোষী সাব্যস্ত হয় এবং কমপক্ষে এক বছরের কারাদণ্ড হয়, তাহলে উভয় দেশেরই ওই ব্যক্তিকে ফেরত দিতে বাধ্য থাকিবে। এক্ষেত্রে শেখ হাসিনাকে তাহলে ভারত ফেরত দিতে বাধ্য থাকে, কিন্তু ভারতের সরকার যদি ইচ্ছা করে তাহলে শেখ হাসিনাকে ফেরত নাও দিতে পারে। প্রত্যার্পণ চুক্তির আলোকে যদি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধ করে, তাহলে চুক্তির আওতায় ভারত তাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণ করতে আইনগত বাধ্য। তবে প্রত্যর্পণ চুক্তির ছয় নম্বর ধারায় উল্লেখ আছে, যদি কোনো দেশ মনে করে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্যে মামলা রয়েছে, তাহলে তাকে প্রত্যর্পণে অস্বীকৃতি জানানো যাবে। কিন্তু এই ধারাতেই আবার বিশেষভাবে উল্লেখ আছে, হত্যা, সন্ত্রাস ও অপহরণের মতো অপরাধগুলো রাজনৈতিক অভিযোগ হিসেবে বিবেচনা করা হবে না। গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে কমিশন গঠন, গণবিজ্ঞপ্তি জারির সিদ্ধান্ত। গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে গণবিজ্ঞপ্তি জারির সিদ্ধান্ত নিয়েছে সরকার। এছাড়াও গুমের ঘটনার তদন্ত পাঁচ সদস্য বিশিষ্ট কমিশন অব ইনকোয়ারি গঠন করা হয়েছে। রোববার আটই সেপ্টেম্বর মন্ত্রিপরিষদ বিভাগের এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব তানভীর আহমেদ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আইনশৃঙ্খলা প্রয়োগকারী সংস্থা তথা Bangladesh police, rapid action battalion RAB, border guard of Bangladesh B G B, অপরাধ তদন্ত বিভাগ সিআইডি, বিশেষ শাখা গোয়েন্দা শাখা আনসার ব্যাটালিয়ন, জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই, প্রতিরক্ষা বাহিনী, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই, কোস্টগার্ড, দেশের বিভিন্ন আইন প্রয়োগ এবং বলবৎকারী কোনো সংস্থা কোনো সদস্যের মাধ্যমে জোরপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধানের লক্ষ্যে পাঁচ সদস্য বিশিষ্ট কমিশন অব ইনকোয়ারি গঠন করেছে সরকার। রোববার বেলা এগারোটায় কমিশনের সভাপতি বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে কমিশনের কার্যালয়ে ছিয়ানব্বই গুলশান অ্যাভিনিউ ঢাকা প্রথম সভা অনুষ্ঠিত হয়। এতে অন্য সদস্যরা উপস্থিত ছিলেন। মণিপুরের সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িতে রকেট হামলা, নিহত এক। নতুন করে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের সেভেন সিস্টার্স। এর মধ্যে মণিপুর রাজ্য অন্যতম। রাজ্যের সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িতে দুটি স্থানে রকেট হামলা চালিয়েছে বিদ্রোহীরা। এই ঘটনায় একজন নিহত এবং অন্তত পাঁচজন আহত হয়েছেন। চলমান এই উত্তেজনার মধ্যে শনিবার সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। শুক্রবার রকেট হামলার পরপরই রাজ্য জুড়ে নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে এবং হামলাকারীদের ধরতে চলছে চিরুনি অভিযান। The Times of ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, গেল কয়েকদিন ধরে কয়েক দফায় ড্রোন ব্যবহার করে হামলা চালিয়ে আসছিল বিদ্রোহীরা। এর মধ্যে গতকাল চলতি বছরের প্রথম রকেট হামলা চালানো হলো। অতীতে এমন রকেট হামলার নজির থাকলেও ভারতের অভ্যন্তরীণ সংঘাতের ইতিহাসে আগে কখনো এত ব্যাপক পরিমাণে ড্রোন হামলা চালানো হয়নি কোনো বিদ্রোহী গোষ্ঠী দ্বারা। মণিপুর পুলিশ জানিয়েছে, শুক্রবার বেলা সাড়ে তিনটার দিকে স্থানীয়ভাবে তৈরি একটি লাঞ্চার ব্যবহার করে ময়রাং শহরের সাবেক মুখ্যমন্ত্রী মাইরেমবাম কৈরেং সিংয়ের বাড়িতে রকেট হামলা চালানো হয়। রকেটটি সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িতে সীমানায় আঘাত হানে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, বাড়ি থেকে কয়েক ইঞ্চি দূরে রকেটটি আছড়ে পড়েছে। এই ঘটনার বাহাত্তর বছর বয়সী কে বারিং সিং নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এছাড়াও সাবেক মুখ্যমন্ত্রীর পাঁচ আত্মীয় আহত হয়েছেন। এছাড়া একটি খবরে জানানো হয়েছে, ভারতের চিকেন নেকের প্রায় ষাট কিলোমিটার জায়গা দখলে নিয়েছে চীনের সামরিক বাহিনী। অবশেষে ভারতীয় আনন্দবাজার পত্রিকার বরাত দিয়ে সংবাদটি জানানো হয়েছে। এতে শুক্রবার ভোরে বিষ্ণুপুর জেলার লাংলবি গ্রামে আরও রকেট হামলা চালানো হয়। সেখানে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, কুকি বিদ্রোহীরা এসব হামলা চালাচ্ছে।